বিদায় নেয়ার আগে সব মানুষ চায় এমন একটা কিছু করে যেতে যাতে মানুষ তাকে মনে রাখে, তার কথা স্মরণ করে। অন্তর্বর্তী সরকারও চলে যাওয়ার আগে তড়িঘড়ি করে, অর্থাৎ 3 দিন আগে তড়িঘড়ি করে এমন একটা বড় কাজ করে গেছেন। সেটা হলো আমেরিকার সঙ্গে একটা বাণিজ্য চুক্তি, যার নাম এগ্রিমেন্ট অন রেসিপ্রোকাল ট্রেড। আল্লাহর রহমতে বিশাল এই চুক্তি আগামীতে পুরো বাংলাদেশকে ভোগাবে। কেউ কেউ বলছেন, কোনো মানুষ তার দেশকে কতটা ঘৃণা করলে, কতটা স্বার্থান্বেষী হলে নিজ দেশের বিরুদ্ধে গিয়ে এরকম একটা চুক্তি করতে পারে। 32 পৃষ্ঠার এই চুক্তিপত্রের যুক্তরাষ্ট্রের নাম এসেছে 59 বার, অথচ বাংলাদেশের নাম এসেছে 205 বার। মূলত বাংলাদেশকে কি কি করতে হবে তার বিবরণ দেয়া হয়েছে এই চুক্তিপত্রে। বাংলাদেশ আগামী 15 বছরে 15 বিলিয়ন ডলারের মার্কিন জ্বালানি, বিশেষ করে তরলকৃত প্রাকৃতিক গ্যাস কিনতে রাজি হয়েছে। এছাড়া বিমান বাংলাদেশ এয়ারলাইন্স 14টি বোয়িং উড়োজাহাজ কিনবে। কৃষিখাতে বাংলাদেশ অন্তত 3.5 বিলিয়ন মার্কিন ডলারের কৃষি পণ্য, যেমন গম, সয়াবিন, এ সকল আমেরিকান পণ্য কিনবে বা আমদানি করবে। এই চুক্তি কার্যকর হলে রাসায়নিক, চিকিৎসা, ঔষধ, যন্ত্রপাতি, গাড়ি যন্ত্রাংশ, আইসিটি পণ্য, গরুর মাংস, পোলট্রি, বাদাম, ফলসহ এরকম 4400টি পণ্য যুক্তরাষ্ট্র থেকে আমদানি করবে বাংলাদেশ। এক্ষেত্রে সরকারকে শুল্ক কমাতে হবে বা শুল্ক মুক্ত করতে হবে। এখন America থেকে যদি ডিম, ফ্রোজেন মিট বা ঔষধ কিনতে হয়, তাহলে স্বাভাবিকভাবেই দেশের ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হবেন। ধরুন সরকার সিদ্ধান্ত নিল ব্যবসায়ীদের ক্ষতি কমাতে তাদেরকে ভর্তুকি দিবে, কিন্তু এক্ষেত্রে চুক্তি অনুযায়ী বাংলাদেশ সরকার দেশীয় কোম্পানিকে কোনো ধরনের ভর্তুকি দিতে পারবে না, যার ফলে একদিকে আমাদের রাজস্ব তো কমবেই, পাশাপাশি অন্যদিকে ব্যবসায়ীরাও ক্ষতিগ্রস্ত হবেন। এমনকি যুক্তরাষ্ট্রের কোনো রাজ্যে যদি বার্ড ফ্লু হয়, তারপরও এই চুক্তি বাতিল করা যাবে না। এইসব আমেরিকান পণ্য যখন বাংলাদেশে ঢুকবে, চুক্তিতে বলা আছে বাংলাদেশ কোনো ধরনের কোটা আরোপ করতে পারবে না, কোনো ধরনের পরীক্ষা বা মান নিয়ন্ত্রণও করতে পারবে না। অর্থাৎ বিএসটিআই এর মতো প্রতিষ্ঠান যদি তারা মনে করে যে America থেকে আসা এসব খাদ্যপণ্য অতিরিক্ত রাসায়নিক আছে বা এ সকল বীজগুলো বাংলাদেশের ফসলি জমির জন্য একেবারেই উপযোগী নয়, কীটনাশক ব্যবহার করলে ক্ষতিগ্রস্ত আগাছা বাড়বে বা দরকারি কীটপতঙ্গ সব মরে যাবে, সেটাও তারা বলতে পারবে না। এবং বাংলাদেশের শ্রম আইন হতে হবে যুক্তরাষ্ট্রের পছন্দ মতো, কিন্তু বিশ্ব বাণিজ্য সংস্থার যে স্ট্যান্ডার্ড সেটা এখানে খাটবে না। কোনো কারণে বাংলাদেশ যদি শ্রম আইন না মানে, যুক্তরাষ্ট্র বাংলাদেশকে একতরফাভাবে শাস্তিও দিতে পারবে।
যুক্তরাষ্ট্র কোনো নিরাপত্তা সংক্রান্ত বাণিজ্য ব্যবস্থা নিলে বাংলাদেশকেও একই ব্যবস্থা নিতে হবে। বাংলাদেশ তৃতীয় দেশের কোম্পানির বিরুদ্ধে ব্যবস্থা নিতে বাধ্য থাকবে এবং আর কোনো দেশ থেকে পারমাণবিক প্রযুক্তি কিনতে পারবে না। তার মানে হলো বাংলাদেশের গোটা নিরাপত্তা ব্যবস্থা নির্ভর করবে America কি চায় তার উপর। শুধু তাই নয়, বাংলাদেশের নিজস্ব একটা কোম্পানি বিনিয়োগ করার ক্ষেত্রে সরকার কাছ থেকে যে ধরনের সুযোগ সুবিধা পায় বা পাবে, আমেরিকার একটা কোম্পানিও সেই একই ধরনের সুযোগ সুবিধা পাবে। কিন্তু আমেরিকার কোম্পানি যদি পরিবেশ দূষণ করে, তার জন্য বাংলাদেশ তাকে কোনো শাস্তি দিতে পারবে না। তাই দুই দেশের মধ্যে চুক্তি হলে সেটা যেই অমান্য করে শাস্তি তো তারই হওয়ার কথা, তাই না? এটাই তো একটা সভ্য চুক্তির বা আদর্শ চুক্তির মানদণ্ড। কিন্তু এক্ষেত্রে যুক্তরাষ্ট্র যদি মনে করে বাংলাদেশ চুক্তি মানেনি, তাহলে সাথে সাথে বাংলাদেশের উপর শুল্ক পাঠাতে পারবে। কিন্তু যুক্তরাষ্ট্র যদি না মানে, তাহলে বাংলাদেশ কোনো ব্যবস্থা নিতে পারবে না। এই সব কিছুর বিনিময়ে বাংলাদেশ কি পাচ্ছে? বাংলাদেশ পাচ্ছে তুলা কিনলে গার্মেন্টস পণ্যে ছাড় পাওয়া, আর বাংলাদেশি পণ্যের উপর শুল্ক বর্তমানে যে 20% আছে সেটা 1% কমিয়ে 19% হবে, এটুকুই। গতকাল আপনারা দেখেছেন যে বর্তমান প্রধানমন্ত্রী তারেক রহমানকে শুভেচ্ছা পাঠিয়েছে donaldtrump, এবং সেখানেও যে চিঠিটা লিখেছেন সেখানেও চুক্তি সম্পন্ন করা, প্রতিরক্ষা চুক্তি সম্পন্ন করা এবং বাণিজ্য চুক্তি বাস্তবায়ন করার উপর জোর দিয়েছে। অর্থাৎ চুক্তির কোনো পরিবর্তন হবে না। তাই নিকট ভবিষ্যতে দেশের রাজস্ব কমে যাওয়ার সম্ভাবনা যেমন তৈরি হয়েছে, তেমনি দেশের নিত্য প্রয়োজনীয় অনেক পণ্যের দাম বাড়ারও সম্ভাবনা তৈরি হয়েছে, যাতে বর্তমান সরকারের কোনো কিছুই আর করার থাকবে না।
মহান মুক্তিযুদ্ধের চেতনা ও বাংলাদেশপন্থী স্বাধীন সাংবাদিকতায় আপনিও হতে পারেন অংশীজন। নিউজ হাবের প্রচেষ্টাকে এগিয়ে নিতে সামর্থ্য অনুযায়ী যে কোনো পরিমাণ সহায়তা পাঠাতে পারেন নিচের দেয়া নম্বরে।